আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, আলা যে কোনো 4 পিস 3 পিস নেন। আজকে যে ডিজাইনগুলো দেখাই দিব সর্বোচ্চ 3 দিন কি 4 দিন, এরপরে কলম আর পাইবেন না। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এগুলো অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সালোয়ার কন, বডির কাপড় কন, সবই ভালো, খুবই ভালো। মাত্র 550, মাত্র 550 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। দেখেন ডিজাইনটা সম্পূর্ণ আনকমন, চারটা কালার, যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট নেন ভাই, একটু স্টপ করেন। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট। এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন, মাত্র 550 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 550। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে দেখেন একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 550 টাকা, মাত্র 550, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, মাত্র 550, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা তো খুবই ভাইরাল একটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে।
মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, মাত্র 550। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 550 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর দেখার মতো। মাত্র 550 টাকা, মাত্র 550। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। মাত্র 550 প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে আর একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর দেখার মতো, চারটা কালারই দেখার মতো। মাত্র 550। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 550 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে, যার যত ডিজাইন লাগে খালি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, যোগাযোগ করবেন। মাত্র 550 ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে মিনিমাম। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 550। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 550 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গিয়ে নেবেন 550 টাকা। যদি না চিনেন এখানে নাম লোকেশন সব দেওয়া আছে। ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।